রোজা না রেখে নামাজ পড়ার অভিনয় করেছে, হান্ডে পিণ্ডে খেয়েছে, আর এই কিছু নামধারী মুসলমানদের পাশে বসিয়ে ইফতার ইফতারে ফুরফুরায় গিয়ে সামগ্রিক মুসলমানদের কোনো উন্নয়ন করা সম্ভব? mamata banerjee শ্বেতপত্র প্রকাশ করে বলুক যে কটা মুসলমানকে চাকরি দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মুসলমানকে নেতৃত্ব বানিয়েছে বা নেতা বানিয়েছে। ওই মনিকা মুখার্জির ছেলে ফিরহাদ হাকিম ববি ছাড়া আর কেউ মুসলিমদের নেতা হয়েছে? mamata banerjee মুসলমানদেরকে ভালোবাসেন না। শুভেন্দু অধিকারী আমাদের নেতা, বিরোধী দলনেতা, তিনি না না
আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসেন না, আবার মমতা বন্দ্যোপাধ্যায় তো ইফতারে দৌড়ে যাচ্ছেন।
ইফতারে তো মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট পাওয়ার জন্য কে একজন রোজাদার না হয়ে mamata banerjee কেন ইফতার পার্টিতে যাবেন? কেন তিনি হিজাব পরবেন? কেন তিনি ঘোমটা টানবেন? রোজা না করে হান্ডে পিণ্ডে খেয়ে মুখ দিয়ে যার আষ্টের গন্ধ বেরোচ্ছে, আর এই মনিকা মুখার্জির ছেলে ফিরহাদ হাকিম ববিকে নিয়ে যে দাওয়াতে ইসলাম দিচ্ছেন, তাকে নিয়ে পার্ক সার্কাস ময়দানে ইফতার হচ্ছে, আবার কখনো চলে যাচ্ছেন ফুরফুরা শরীফে। এটা mamata banerjee মুসলমানদের সাথে প্রতারণা করছেন না? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে মুসলিমরা হচ্ছে তেজপাতা। তেজপাতা কি হয়? কোনো কিছু ভালো কিছু রান্না করলেন, তেজপাতা সুগন্ধি রান্নাতে নেওয়া হয়, তারপরে তেজপাতা আপনিও খান না, আমিও খান না। তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে দুধেল গাইদের তেজপাতা হিসাবে ব্যবহার করলে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোট ব্যাংক হিসাবে, মরছে কারা মুসলমান, মারছে কারা মুসলমান, বগটুইতে খুন হচ্ছে কারা মুসলমান। মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় প্রতারক এবং ফ্যাসিস্ট অত্যাচারী শাসন পশ্চিমবাংলায় কায়েম করেছে। ও মুসলমানদেরকেও ভালোবাসে না, হিন্দুদের তো ভালোই বাসে না।
একেবারে শুভেন্দু অধিকারী যখন বলছেন যে আমরা হিন্দুদের জন্য লড়ছি, আমরা হিন্দুদের ভোট চাই, তখন আপনারা যারা সংখ্যালঘু, যারা সম্প্রদায়ের মানুষ রয়েছেন তাদেরকে কিভাবে আপনারা বোঝাবেন?
না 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 দেখুন আমি একটা কথা বলি, শুভেন্দু দেখুন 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 একটা কথা বলি, শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দুদের উপরে যে অত্যাচার, যে নিপীড়ন, যে তোষণ এবং তুষ্টিকরণ করেছে পশ্চিমবাংলার মাটিতে, দেখুন একদিন আমরা দেখতাম যে দিনের বেলা মহরমের তাজিয়া যাচ্ছে, সন্ধ্যাবেলা দুর্গা ঠাকুরের প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা যাচ্ছে। আজকের পশ্চিমবাংলায় mamata banerjee ঘোমটা টেনে নামাজ পড়ার অভিনয় করে সংখ্যালঘু মুসলমানদের সব থেকে বদনাম করিয়েছেন, মুসলমানদের সব থেকে বেশি বদনাম দুর্নাম তিনি করিয়েছেন। এই পশ্চিমবাংলায় জাতপাতের রাজনীতি ছিল না, জাতপাতের রাজনীতি ছিল না, পশ্চিমবাংলায় বিভাজনের রাজনীতি ছিল না। পাকিস্তানের মতো জায়গাতে শবে বরাতের কোনোদিন দুদিন ছুটি হয় না, মমতা বন্দ্যোপাধ্যায় শবে বরাতের ছুটি দিচ্ছেন তিন দিনে।
এটা তো উন্নয়ন হয়ে যাচ্ছে সংখ্যালঘুদের।
তিন দিন এটা এটা উন্নয়ন বলে? সংখ্যালঘুদের চোর, ডাকাত, গুন্ডা, মোস্তান, তাদের হাতে রিভলভার ধরিয়ে দিচ্ছেন, তাদের দিয়ে ভোটে রিগিং ছাপ্পা ফক্সি করছেন, ছুটি দিয়ে উন্নয়ন হচ্ছে। আমরা চাই না ভাই, পরিষ্কার কথা, আমরা ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা কিচ্ছু চাই না। আমরা চাই দুটো পেটে ভাত। আমরা একটু শিক্ষিত হতে চাই, আমরা সমাজের মূল স্রোতে আসতে চাই। আমরা অশিক্ষিত, চৌত্রিশ বছরের সিপিএম আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করেছিল। mamata banerjee একটু আধুনিক হয়েছে, ঘোমটা টেনেছে, হিজাব পরেছে, রোজা না রেখে নামাজ পড়ার অভিনয় করেছে, হান্ডে পিণ্ডে খেয়েছে, আর এই কিছু নামধারী মুসলমানদের পাশে বসিয়ে ইফতার ইফতারে ফুরফুরায় গিয়ে সামগ্রিক মুসলমানদের কোনো উন্নয়ন করা সম্ভব? mamata banerjee শ্বেতপত্র প্রকাশ করে বলুক যে কটা মুসলমানকে চাকরি দিয়েছে। mamata banerjee শ্বেতপত্র প্রকাশ করে বলুক যে মুসলমানদের জন্য আধুনিক কলেজ ইউনিভার্সিটি হয়েছে। mamata banerjee বলতে পারে।